লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক, লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক, ইন্নাল হামদা ওয়ান্না'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লাক। যখন হজ্বে আল্লাহর প্রশংসায় এই তালবিয়া পড়া হতো, শুনে মনে মনে হাজারবার পড়ে নিতাম। এতে মন আনন্দিত হতো কেন জানা নেই। জানা আছে, সত্য বলো, ঐক্যের পথে চলো, আল্লাহ তোমার সঙ্গে আছে। অন্তরে জ্ঞানের আলো নিয়ে সামনে চলো, বেহেশত তোমার সাথেই আছে। ইসরা ও মেরাজ ভ্রমণে মুহাম্মদ মুসা, ঈসা, ইব্রাহিমের সাথে সাক্ষাতে যান। ঘুমন্ত হোক আর জাগ্রত হোক, তাতে কি যায় আসে? মুহাম্মদের জন্যে আল্লাহর উপহার হতেই পারে। গাছ, ফুল, ফল, নদী, পাহাড় আর ফেরেস্তা যদি ভালোবেসে আল্লাহকে ডাকে, মানুষ হয়ে নিশ্চয়ই তুমি বেশি ভালোবাসবে। তিনবার নাকি পাঁচবার নামাজ, তাতে কি যায় আসে? আকিমিস সালাতে মানুষের সাথে এক হয়ে তাহাজ্জুদ পড়ি আমি নিজের সাথে। আল্লাহর কানেকশন তো হয় ইশারাতে। তবে ভয় কেন মন মন্দ মানুষেরে? প্রকৃত আগুন, আগুনের রং ছায়া হয় না এক। বিশুদ্ধ পানি কেন তবে তিতে হবে? আল্লাহ, আল্লাহর গুণাবলী, আল্লাহর ভালোবাসা কখনো এক নয়। সকাল সন্ধে জিকিরে আল্লাহকে খুব কাছে টানে। সাব্বি বিহামদি করি আমি ফজর, জুহর, মাগরিবে। রাতে সিজদায় পড়ে থাকি অবচেতনে। অভিমান করতে দাও আল্লাহর সাথে, আমি না হয় দুটো কটু কথাই বলবো তার সাথে। পরকালে বিশ্বাস যদি রাখি মনে, তবে কেন এত অন্ধের ভয়? আমার জীবনের প্রত্যেকটা গোপন কথা, চোখের জলে বৃষ্টি ফোটার পেছনের গল্পটা, চোখের কোণে ভালোবাসার কাজল আঁকা এলোমেলো হওয়ার কারণ জানে কে? তার সাথে আমার লুকোনোর তো কিছু নেই। আত্মতৃষ্ণার্ত মন কি যেন বলতে চায়, বলতে গিয়ে অদেখা দেয়ালে লাগে ধাক্কা। সাগরের পাড়ে মৃতপ্রায় শৈবালকে কুড়িয়ে নিয়ে বলি, চল বন্ধু হবে।